সকাল সকাল গরম গরম ভাতের সাথে কচু শাকের ভর্তা যে এত স্বাদ, যারা না খেয়েছেন তারা অবশ্যই অবশ্যই মিস করেছেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে দেখি আমার ছোট্ট সবজি গেছে অনেক আশপাশ দিয়ে অনেক একদম কচু শাক হয়ে গেছে। তো কচু শাকগুলো দেখে আমার একদম জিভে জল এসে পড়েছে যে আজকে যেভাবেই হোক এই সকালবেলা গরম ভাতের সাথে আমার কচু শাক খেতে হবে। যেমন কথা তেমন কাজ, কচু শাক তোলা শুরু করে দিলাম আর দুজন মিলে কচু শাক তুলে একদম 2 মিনিটে একদম শেষ করে দিয়েছি। তো কচু শাক মোটামুটি আমাদের তোলা হয়ে গেছে, কারণ এটুকুই আমাদের হবে, কারণ বড়রা কচু শাক ভর্তা খায় না, খাওয়ার মধ্যে আমরা দুইজনই খাই। তো কচু শাক তোলার পরে ভাবলাম যে আমার যে এত সুন্দর কাঁচামরিচ গাছে এত সুন্দর সুন্দর সতেজ সতেজ কাঁচামরিচ হয়েছে, এগুলো কি করা যায়, এগুলো সুন্দর করে উঠিয়ে কচু শাকের সাথে ভর্তা করে নেব। তো যাই হোক, কচু শাক তোলার পরে আমি মরিচ তোলাও শুরু করে দিলাম। মরিচগুলো দেখেন অনেকটাই স্পষ্ট হয়েছে এবং দেখতেও সুন্দর লাগে। তো কচু শাক তোলার পরে তারপর দেখলাম আমার গাছে টমেটো গুলো পেকে একদম মাটিতে নুয়ে পড়েছে, কারণ যেহেতু এখন বৃষ্টির দিন, কালবৈশাখী ঝড়ও হচ্ছে, মাটিতে নুয়ে পড়েছে, সেগুলো উঠিয়ে নিলাম। কোনো একটা রান্না করতে বা তরকারি রান্না করতে এই টমেটোটা কাজে লাগতে পারে। তো উঠিয়ে নিলাম, উঠিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর বাসার আশেপাশে যদি ছোট্ট একটু মিনি সবজি ক্ষেত থাকে তাহলে অনেক সুবিধা। যেমন আমার কাঁচামরিচ কিনতে হয় না, শাক কিনতে হয় না, গাছে বেগুন হয় বেগুন কিনতে হয় না, আরও অনেক সবজি আছে যেগুলো লাগালে সেগুলো খেতে পারবো। কিন্তু সময় স্বল্পতার জন্য, কাজের জন্য আমরা এগুলো করতে পারি না। তবে অনেক কাঁচামরিচ হয়েছে, মানে উঠালে অনেক, মানে এখনও যদি উঠাই তারপরেও মানে অনেক উঠবে, প্রায় 1 কেজির মতো উঠে যাবে। এগুলো আলাদা মরিচ, সাদা মরিচ, আর ওইগুলো হচ্ছে কালো মরিচ, ওইগুলো একটু বেশি ঝাল বেশি। তো উঠানোর পরে আমরা চলে যাচ্ছি ভর্তা কাজে। আর আমার বাসায় অনেক কাজ হচ্ছে, এর জন্য বাসার অবস্থা খারাপ, ভাবতেছি বাসাটা ছেড়ে দেবো, মানে আমার বাসা ছেড়ে আমরা একটু বাইরে চলে যাওয়ার চিন্তা ভাবনায় আছি। তো যাই হোক, কচু শাকগুলো ভর্তা করার জন্য নিয়ে আসলাম। আর এগুলো কিন্তু সুন্দর করে বাছতে হবে, যদি পোকা টোকা থাকে কেমন একটা বিষয়, তো সুন্দর করে একদম বেছে নেব। তো বাছা শুরু করে দিয়েছি। আর এগুলো বাছতে ভিতরে আবার একটু করে কেটে নিলে ভর্তা করতে সুবিধা হয়। তো কচু শাক বাসা মানে বেছে নিয়েছি, বেছে নেওয়ার পরে এখন হচ্ছে কি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সুন্দর করে কেটে নিতে হবে। আমি কাঁচামরিচগুলো কাটবো না, পেঁয়াজ আর রসুনগুলো কেটে নেবো। আর আমার টমেটোগুলো দেখছেন একদম টমেটোর মতো সুন্দর লাগছে, আরও পাকলে আরও ভালো লাগতো। তো চুলায় বসিয়ে দিয়েছি আমার কচু শাক। এগুলো অল্প আছে, রান্না করলে একদম একদম ভর্তা হয়ে যাবে। তো দিয়ে দিলাম। এখন ঘরের আরও অনেক কাজ আছে, বাসন মাজা আছে, আর দেখতে পাচ্ছেন রান্নাঘরের অবস্থা একদম নাজেহাল। আর বাসা ছেড়ে যাওয়ার পরিকল্পনায় যেহেতু আছি, বাসার কোনো কাজই করতে মন চায় না, মনে হয় যে চলে যাব, এখানে আর কি কাজ করব। এটা ভেবে কচু শাক কিন্তু ভর্তা হয়ে গেছে। ভর্তা বলতে একদম ভর্তাই হয়ে গেছে। এখন এটাকে একটা ফোড়ন দেওয়ার পালা। ফোড়ন দিলে আর একটু ভালো লাগে। তো অনেক মোটামুটি পেঁয়াজ, পেঁয়াজ রসুন কেটে নিয়ে তারপরে এখানে শুকনো মরিচের দুটো ফোড়ন দিয়ে আমি কচু শাকগুলো ফোড়ন দিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে শুটকি। এই শুটকিটা আমি ভেজে নেব। শুটকি ভাজা আর কচু শাকের ভর্তা, আহ কি যে স্বাদ, কি বলবো, বলার কোনো ভাষাই নেই। তো সকাল সকাল একদম পারফেক্ট খাওয়া হয়ে গেল। তো কচু শাকটা ফোড়ন দিয়ে নিলাম। এখন শাকটাও মানে হয়ে গেছে, আর হয়ে গেল আমার শুটকি। তো শুটকিটাও ভাজার মধ্যে একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে ভাজলে আমার কাছে মানে খেতে ভাল লাগে, আর এমনি ভেজে যদি ভর্তা করা হয় সেটাও ভাল লাগে, মানে সবটাই খেতে পারি। আর মেয়েরা ভর্তা শুটকি এগুলাই বেশি পছন্দ করে আমার মনে হয়। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রামের মেয়ে, সেহেতু এগুলো পছন্দ করব না তা তো হতেই পারে না। তো যাই হোক, আমার শুটকিগুলো মোটামুটি মানে ভাজা হয়ে গেছে। একটু বেশি মুচমুচে হলে বেশি ভালো লাগে। অনেকে মুচমুচে খায়, অনেকে একটু কম মুচমুচে হলেও চলে। আমার কিন্তু কম মুচমুচে হলেও চলে, একদম মুচমুচে হলেও ভালো লাগে না। তো যাই হোক, কচু শাকের ভর্তা এখনও নিচে ধরে ধরে যাচ্ছে। আমি <clears throat> ভাবলাম যে এগুলোকে চুলাটা বন্ধ করে দেওয়া হয়েছে, হয়ে গেছে। তো এখন ভাত খাওয়ার পালা। তো ভাতে বেড়ে নিলাম কচু শাক আর শুটকি, আহ কি যে স্বাদ। তো যাই হোক, বেড়ে নিয়ে এখন খাওয়া শুরু করব। তোমরা কিন্তু আবার কিছু মনে করো না। তো যাই হোক, আমি এখন খাবো। তোমরা অবশ্যই একদিন এইভাবে খেয়ে দেখবে কতটা স্বাদ লাগে। তো দেখতে পাচ্ছ কচু শাকের স্বাদটা দেখেই বোঝা যাচ্ছে একদম খেতে মন চাইছে। তো যাই হোক, খেয়ে ফেললাম একদম শুটকি কামড় দিয়ে কচু শাকের ভর্তা দিয়ে মুখে তুলে নিলাম। ওহ কি যে স্বাদ। তো যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সো thank you সবাইকে, সবাই সুস্থ থাকবেন অবশ্যই অবশ্যই অবশ্যই।